নমস্কার বন্ধুরা, welcome to our channel. তো গাইস, এই ভিডিওতে অনেক কটা আপডেট দেওয়ার আছে মোহনবাগান দলকে নিয়ে এবং ইস্টবেঙ্গল দল কিন্তু এখনও একটা উপায় আছে তাদের প্লে অফস কোয়ালিফাই করার, সেসব বিষয় নিয়ে মেনলি এই ভিডিওতে আলোচনা করব। এছাড়া হিজাজিকে কিন্তু অনেকগুলো দল অফার করেছে, সেসব বিষয় নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করে রাখি, তোমরা যারা যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটিতে অলে সিলেক্ট করে দেবে। তো গাইস চলো এবার যদি মেন টপিক, তো প্রথমেই যদি Hijazi মাহেরকে নিয়ে কথা বলি, তো Hijazi মাহের কিন্তু বর্তমানে ইস্টবেঙ্গল দলের সাথে যুক্ত এবং তার মার্কেট ভ্যালু 1 কোটি টাকা। তো সেই Hijazi মাহেরের সাথে কিন্তু বর্তমানে ইস্টবেঙ্গল দলের এই বছরের 31শে মে অবধি কন্ট্যাক্ট আছে। তো সেই কারণে ইস্টবেঙ্গল দলের যেহেতু এই বছরে মেয়ের মাস অবধি কন্ট্যাক্ট আছে, তো সেই কারণে কিন্তু অনেকগুলো আইএসএলের দলই তার উপর ইন্টারেস্টেড দেখিয়েছে এবং তাকে অফারও করেছে। তো এবার দেখা যাক Hijazi মাহেরকে ইস্টবেঙ্গল দল ধরে রাখতে পারে নাকি। তাছাড়া যেটা আপডেট আসছে, মুম্বাই সিটি এফসি এবং উড়িষ্যা এফসি এই দুটো আইএসএলের দল কিন্তু Hijazi মাহেরের সাথে বেশিভাবে কথাবার্তা চালাচ্ছে এবং তাকে অনেক বড় টাকার অফার দিয়েছে। এবার যদি দেখা যায় ইস্টবেঙ্গল সেই দুটো দলের থেকেও কিন্তু বেশি টাকার অফার দিল হিজাজিকে, সেক্ষেত্রে কিন্তু তিনি যদি চুক্তি বাড়ান তাহলে ইস্টবেঙ্গলের সাথে থাকবে, না হলে কিন্তু আমরা তাকে আইএসএলের ওই অন্য কোনো ক্লাবের হয়ে খেলতে দেখতে পাবো পরের সিজনে, এটুকু কনফার্ম। তো এবার দেখা যাক ইস্টবেঙ্গল কর্তৃপক্ষ কী সিদ্ধান্ত নেয়। ফার্দার আরও যদি কোনো আপডেট পাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এবার যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মোহনবাগান দলকে নিয়ে। তো মোহনবাগান দলকে কিন্তু AIFF একটা কারণে শাস্তি বা জরিমানা যেটাই তোমরা বলতে পারো, তো এটা কিন্তু দিতে চলেছে। এর কারণ হচ্ছে মোহনবাগান দলের ফ্যানরা, তোমরা হয়তো সকলেই দেখে থাকবে জামশেদপুরের সঙ্গে যে ম্যাচটা মোহনবাগান দল খেলছিল সেই ম্যাচে কিন্তু টোবাকো কজেস মানে ক্ষতিকারক এটা লেখা ছিল, মানে একটা টিফোতে সেটা লেখা ছিল। সেই কারণে কিন্তু AIFF সিদ্ধান্ত নিয়েছে মোহনবাগান দলের ওপর কিন্তু তারা জরিমানা করবে। এই সিদ্ধান্তটা কিন্তু আমার ব্যক্তিগত মতামত ঠিক না, কারণ কিছুদিন আগেই জামশেদপুর এফসির ফ্যানেরা মোহনবাগান দলের ফ্যানকে মেরেছিল। তো সেটা যদি তাদের চোখে ভুল না হয়, এটা যদি ভুল হয় তাহলে আর কি বলবো, কারণ AIFF মানে যে সিদ্ধান্তগুলো নিচ্ছে সেগুলো কিন্তু পুরোপুরি মোহনবাগানের বিপরীত দিকে যাচ্ছে। যেদিন জামশেদপুরের ফ্যানেরা মোহনবাগান ফ্যানের ওপর আক্রমণ করেছিল সেদিন যদি জামশেদপুর দলের বিরুদ্ধে তারা অ্যাকশান নিত, তাদের যদি ফাইন করতো, তাহলে যদি মানে এই টিফোটা থেকে ফাইন করতো তাহলে অসুবিধে ছিল না। কিন্তু বর্তমানে দাঁড়িয়ে মোহনবাগান একটা খুব ভালো দল এবং তারা ভালো পারফরমেন্স করছে আইএসএলে, তো এইসব কারণে হতে পারে বা অন্য কোনো কারণ থাকতে পারে। তো আমি মানে জানি না কেন এরকম সিদ্ধান্ত নিচ্ছে AIFF। তবে আমার ব্যক্তিগত মতামত কিন্তু এগুলো কিন্তু ভুল, এগুলো ঠিক না, কারণ সব কিছু বিষয় খুঁটিয়ে দেখে তবেই একটা সিদ্ধান্ত নেওয়া উচিত। এছাড়াও আশা করা যায় যে AIFF এই সিদ্ধান্ত নেওয়ার আগে 10 বার ভাববে। তো দেখা যাক কী হয়। ফার্দার আরও যদি আপডেট পাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তবে যে আপডেটটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে 90% কিন্তু চান্স আছে মোহনবাগান দলের ওপর জরিমানা করার। তো এবার দেখা যাক যদি কোনো মোহনবাগান দলের কর্তৃপক্ষ তারা যদি কোনো অ্যাকশান নেয় সেক্ষেত্রে কিন্তু আবার মানে সিদ্ধান্ত তারা পাল্টে ফেলতে পারে। তো এবার যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Juan ফেরান্দোকে নিয়ে। তো Juan ফেরান্দোকে কিন্তু তার উপর ইন্টারেস্টেড দেখিয়েছে কেরালা ব্লাস্টার এফসি, কারণ ইভান ভুকোমানোভিচ তারা কিন্তু মানে সে কিন্তু কেরালা ব্লাস্টার এফসি দলকে আইএসএল, সুপার কাপ এই দুটো কাপের মধ্যে কোনো কাপই ভালো রকম মানে ভালো কিছু করে দেখাতে পারেনি, না দিয়েছে কোনো রকম চ্যাম্পিয়ন, না করতে পেরেছে কোনো রকম চ্যাম্পিয়ন, না করতে পেরেছে তাদের লিগ শিল্ড জয় করতে পেরেছে, এরকম কিছু করতে পারেনি বলে তারা কর্তৃপক্ষ কিন্তু তাকে বাদ দিয়ে Juan ফেরান্দোকে আনতে পারে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। তার সাথে ইতিমধ্যে কথাবার্তা বলা শুরু হয়ে গেছে, কন্ট্যাক্টটা প্রায় অ্যাডভান্স পজিশনে চলে যাচ্ছে। তো এবার দেখা যাক কী হয়। বর্তমানে সমস্তটা কিছু নির্ভর করছে ইভ্যানের ওপর। ইভ্যান যদি এই সিজনে কেরালা ব্লাস্টার এফসি দলকে ভালো ফল দিতে পারে তাহলে কিন্তু তিনি থাকবেন, যদি না করতে পারে তাহলে কিন্তু Juan আসবে, এটুকু কনফার্ম। তো এবার যে আপডেটটা দেবো সেটা হচ্ছে ইস্টবেঙ্গল দলকে নিয়ে। তো বর্তমানে একটা প্রশ্ন ইস্টবেঙ্গল সাপোর্টারদের যে ইস্টবেঙ্গল দল তারা কি কোয়ালিফাই করতে পারবে? তো বর্তমানে লিগ মানে পয়েন্ট টেবিলের কিন্তু এরকম অবস্থা, ইস্টবেঙ্গল কিন্তু 9 নম্বর স্থানে আছে এবং 8 নম্বরে নর্থ ইস্ট, তো 6 নম্বরে বেঙ্গালুরু আছে। তো ইস্টবেঙ্গলকে পরের ম্যাচগুলো প্রত্যেকটা ম্যাচ জিততে হবে এবং বেঙ্গালুরু, জামশেদপুর, নর্থ ইস্ট মেনলি তিনটে দলকে কিন্তু প্রত্যেকটা দলকে কিন্তু একটা বা দুটো করে ম্যাচ হারতে হবে এবং একটা করে ড্র করতে হবে। যদি সেই সমস্ত দলগুলো এরকম ফলাফল করতে পারে তাহলে কিন্তু ইস্টবেঙ্গল ইজিলি চান্স পেয়ে যাবে প্লে অফস খেলার জন্য। এছাড়া আর কিন্তু কোনোরকম চান্স দেখা যাচ্ছে না ইস্টবেঙ্গলের প্লে অফস খেলার, কারণ তারা কিন্তু প্লে অফসের থেকে অনেকটাই পিছিয়ে পড়েছে। তো আজকের ভিডিওতে মেনলি তোমাদের এই আপডেটে দেওয়ার ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে Like, Comment, Share করতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটিতে অলে সিলেক্ট করে দেবে। তো আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।